Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল রিচ টু গডসেন্ডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের মানসিক চাপ, মানসিক অশান্তি এবং মানসিক অস্থিরতার বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক এক দিন এক একটি বিষয় নিয়ে আমরা কথা বলি, যেগুলো আমাদের পরিবারের, আমাদের সমাজের জন্য খুবই প্রাসঙ্গিক এবং খুবই ঘটনাবহুল, যেগুলোর উপরে ভিত্তি করে আমাদের প্রত্যেক দিনের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। আমরা জানি আমাদের জীবনে যখন মানসিক চাপ অত্যাধিক বেড়ে যায় তখন আমাদের জীবনে আত্মহত্যা বা জীবনহানির মতো ঘটনা ঘটে গিয়ে থাকে। আর এই জীবনহানি বা আত্মহত্যার মতো ঘটনা দিনকে দিন যে হারে ক্রমাগত বেড়ে চলেছে তা কিন্তু আমাদের কাছে খুবই বিস্ময়কর। এই ঘটনা ঘটে যাওয়ার পরে কিন্তু আমাদের আর কিছু করার থাকে না, সেই জন্য আমরা চেষ্টা করি যাতে ঘটনাকে রোধ করা যায়। আজকে আমরা এ ধরনের একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা আলোচনা অতটা শুনতে পাবেন না, কিন্তু খুব প্রাসঙ্গিক বিষয়। সেটা হচ্ছে পরিবারে বৃদ্ধ ব্যক্তি বা অসুস্থ ব্যক্তি, তাদের থালা বাসন ব্যবহার করলে কি হয়, খেলে কি হয়। ধরুন আপনার বাড়িতে আপনার বয়স্ক শ্বশুর শাশুড়ি আছেন বা আপনার বৃদ্ধ বাবা মা আছেন, তারা যে বাসনে খাচ্ছেন, অর্থাৎ একসঙ্গে পরিবারের বাসনগুলো ধুয়ে এক জায়গাতেই রাখা হয়। অনেকে দেখবেন পরিবারের যারা এখন ইয়াং জেনারেশান বা এখন যে বাড়ির বৌমা ছেলে, তারা কিন্তু মনে করছে যে বাবা অসুস্থ বা শ্বশুরমশাই অসুস্থ, ওই থালা বাসনটাতে আমাদের খাওয়া ঠিক হবে না, ধুয়ে রেখে দেওয়া হচ্ছে। ধোয়ার পরে, আমি কিন্তু কোনো এঁটো থালাতে বলছি না, সেই থালা বাসনটা ধুয়ে একই জায়গায় রাখা হলো, তারপরে খেলে সেখানে তাদের মনে হচ্ছে তাদেরও মধ্যে সেই রোগ জ্বালাটা এসে যেতে পারে। এতই সচেতনতা। কিন্তু সচেতনতার থেকে প্রথম কথা হচ্ছে এই কোশ্চেনটার উদয় কোথা থেকে হলো? যেটা কোনো দিন কোশ্চেনের উদয় হয়নি, আজকে সেই কোশ্চেনের উদয় হয়েছে। আপনি কি লক্ষ্য করে দেখেছেন করোনার সময় যখন কোয়ারেন্টাইন জোনে পাঠানোর জন্য যাদের করোনা আক্রান্ত হয়েছে বা করোনার সম্ভাবনা আছে বা যারা বিদেশ থেকে এসেছে, তখন দেখবেন যেসব সন্তানেরা এই ধরনের আক্রান্ত হয়েছেন বা হওয়ার সম্ভাবনা আছে, বাবা মায়েরা কিন্তু চাননি যে তাদেরকে কোনো স্কুল ঘরে বা কোনো জায়গায় কোয়ারেন্টাইন জোনে এরকম আলাদা জায়গায় রেখে দেওয়া হবে। কিন্তু যদি বাবা মায়ের একটু এরকম সন্দেহ হয়, ছেলের মেয়েরা কিন্তু বা তার বৌমারা সঙ্গে সঙ্গে কিন্তু তাকে একদম আলাদা সেফ জোনে করে দিচ্ছে। তাদের কিন্তু একটুকুও কোনো ধরনের আন্তরিকতা বা মায়া মমতা নেই। কিন্তু দেখবেন বাবা মায়েরা কিন্তু প্রাণের বাজি রেখেও তারা বলছে যে না, বাড়িতেই থাক, যা হবার আমাদের হবে, আমরা আর কদিন বাঁচব। তারপরেও কিন্তু এই কোশ্চেনটা আজকে দেখবেন অনেকের ফ্যামিলিতেই কিন্তু হয়তো কেউ বলেন না, আলোচনা হয় না, কিন্তু অন্তর দিয়ে একটু ভেবে দেখুন, কিন্তু দেখবেন এটা আলোচনা হয়ে থাকে যে ওটা বাবার থালা, ওটা বাবা অসুস্থ মানুষ, ওটা আলাদা রেখে দাও, ওই থালাটাই আমাকে দিও না। তো এই ধরনের কোশ্চেনটা অ্যারাইজ হওয়ার কারণটা কী? প্রথমত বলা হয় এই যে শিক্ষা দীক্ষা বা এই মনোবিকাশ বা এই চিন্তা ভাবনা, এটা কিন্তু উদয় হয়েছে আমাদের পাশ্চাত্য শিক্ষা থেকে, যেটা মধ্যপ্রাচ্য পাশ্চাত্যের যে নোংরা শিক্ষানীতি, যেখানে বয়স্ক মানুষকে বৃদ্ধাশ্রমে ঠেলে দেওয়ার কথা বলা হয়, যেখানে তাদেরকে বেকার বলে মনে করা হয়, যাদেরকে সেখানে এক ধরনের গার্বেজ বলে মনে করা হয়, এই ধরনের নোংরা শিক্ষানীতিগুলো কিন্তু আমাদের মধ্যে ঢুকে পড়েছে। সেগুলো কিসের মাধ্যমে ঢুকছে?
বিভিন্ন দেখবেন সিরিয়াল থেকে শুরু করে বিভিন্ন টিভি সিরিয়াল, ওয়েব সিরিজ, যেগুলোর মধ্যে এই ধরনের ছোট ছোট পয়জন বিষ আমাদের মনের মধ্যে ঢোকানো হয়। আপনার চোখ দিয়ে, কান দিয়ে, মুখ দিয়ে যেটা আপনি দেখছেন, শুনছেন, সেটাই কিন্তু আপনার শরীরে ইনপুট হচ্ছে, ব্রেনে ইনপুট হচ্ছে, আর সেটার আউটপুট কিন্তু সেরকমই হবে। আপনি যেরকম ইনপুট দেবেন সেরকম আউটপুট পাবেন। আপনি এই ধরনের নোংরা সংস্কৃতি দেখে দেখে অভ্যস্ত, তারপরে কিন্তু দেখছেন আপনার নোংরা আচার ব্যবহার কিন্তু এসে যাচ্ছে। আপনার বাড়িতে যারা এই ধরনের কথাবার্তা তুলছে যে এই বয়স্ক মানুষটার বা অসুস্থ মানুষটার থালা বাসনটা একটু আলাদা রাখলে ভালো হবে, এটা ওনার বাসন ওনার থালা বলে আলাদা করে রেখে দেয়, তাদেরকে একবার আপনি জিজ্ঞাসা করে দেখুন দেখি আজকে বৃদ্ধ বাবা মার কথা আপনি ভাবছেন, কিন্তু যখন আপনি রেস্টুরেন্টে ভালো করে সেজে গুজে আপনি মডার্ন হয়ে বা খুব আধুনিক নিজেকে শিক্ষিত মনে করে যখন রেস্টুরেন্টে খেতে যাচ্ছেন, কাঁচের প্লেটটা যখন আপনাকে ধুয়ে চকচকে করে মুছে দিচ্ছে, সেই জায়গাটাই আপনি ভেবে দেখেছেন যে কত নিচু মানুষ এবং কত ধরনের রোগাক্রান্ত মানুষ, কত মাতাল, কত নোংরা মানুষ এবং কত পয়জনাস মানুষ, সমস্ত লোক ওই থালাটায় বাসনটায় খেয়ে গেছে এবং সেটাই আপনাকে কোনো রকমে ধুয়ে, ভালোভাবে নয়, কোনো রকমে ধুয়ে আপনাকে সেই থালাটায় খেতে দিল আপনি, এবং সেটা বেশ স্টাইলের সঙ্গে ছবি তুলে ফেসবুকে আপলোড করে একদম শান্তির সঙ্গে অন্তর দিয়ে খেয়ে এলেন সেই থালাটাই বিরিয়ানি বা সেই থালাটাই কোনো ফাস্টফুড। তখন কি আপনার একবার মনে হয়েছে এই থালাটাই বাইরের লোক খেয়ে গেছে, বাইরের কত না মানুষ এই থালাটাই খেয়েছে, এই রেস্টুরেন্টের এই থালাটা মানে আপনার লেবার ক্লাস থেকে শুরু করে কত রোগাক্রান্ত মানুষ, কত মাতাল, কত এক ধরনের নিচু শ্রেণীর যেসব নোংরা মানুষ থাকেন তারা হয়তো এই থালাটাই খেয়ে গেছে, ওই থালাটা আমার খাওয়া ঠিক হবে না, তখন কিন্তু একবার মনে করেননি, তখন একদম ছবি তুলে বসে খেয়ে গেছেন। এটা আপনার শুধুমাত্র মানসিকতার পরিবর্তন। আপনি এই ধরনের নোংরা সিরিজ দেখা, নোংরা সিরিয়াল দেখা বন্ধ করুন, এই কোশ্চেনগুলোই আপনার মনে কিন্তু উদয় হবে না। আপনার মনে কোশ্চেনগুলো আজকে উদয় হচ্ছে শুধুমাত্র এইসব নোংরা রাজনীতি, মানে নোংরা শিক্ষা বা নোংরা এই ধরনের দর্শন থেকে। আপনি কিন্তু তখন ভাবেননি যে এই যে ফুচকা খেতে যাচ্ছেন একজন, দেখছেন আপনার ভাষাতে, আমরা কিন্তু কোনো মানুষকে ছোটো করছি না, আপনার ভাষাতে কোনো লোয়ার কাস্টের লোক এই ফুচকাটা বিক্রি করছে, ডান হাত বাঁ হাত করে নোংরা অবস্থায় দিচ্ছে, আপনি গোগ্রাসে গিলে আসছেন, একটা নোংরা রেস্টুরেন্টে যেয়ে সেখানে চকচকে থালায় খেয়ে আসছেন, সেটা কতজন খেয়েছে সেই থালায় ঠিক নেই, কত মানুষ খেয়েছে, কারা খেয়েছে তার ঠিক নেই, তখন কিন্তু আপনার মনে কোনো কোশ্চেন হয়নি। কিন্তু বাড়ির বয়স্ক মানুষের বেলায় আপনার কোশ্চেন হচ্ছে যে উনি অসুস্থ, ওই থালাটা খেলে আমরা অসুস্থ হয়ে যাব। এই ধরনের যে নোংরা কোশ্চেন আপনার মনে উদয় হচ্ছে, এর জন্য কিন্তু আপনি সাবধান হয়ে যান, নাহলে কিন্তু এর খোপে আপনাকেও পড়তে হবে। আর এর রোষে যেদিন আপনি পড়বেন সেদিন কিন্তু আপনার কিছু করার থাকবে না, আর সেটা কিন্তু এই রোষে আপনাকে কেউ ফেলবে না, আপনার নিজের সন্তানরা আপনাকে ফেলবে। আপনার সন্তানরা এই যে শিক্ষা বা এই যে এটা পেয়ে গেল যে আপনি তার আপনার বাবাকে এরকম করেছেন, অর্থাৎ তার দাদুকে এরকম করেছেন, এটাও কিন্তু সে শিক্ষা পেয়ে গেছে। আপনিও প্রস্তুত থাকুন এটা নেওয়ার জন্য। মানসিকতা পরিবর্তন করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ মানসিকতা নিয়ে বাঁচুন।
WRETCHED TO GODSEND.